আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লায়লা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তেসরা এপ্রিল নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, সরকার আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তেসরা এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করল। ছুটিকালীন সময়ে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়, হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সেবার সাথে সংশ্লিষ্ট কর্মীরা, চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক এবং ঔষধ সহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীগণ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। জরুরি কাজের সঙ্গে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির আওতা বহির্ভূত থাকবে। ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবে। আদালতের কার্যক্রমের বিষয়ে সুপ্রিম কোর্ট প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। ঈদে ঘরে ফেরা মানুষের যাত্রা নিরাপদ করতে চলাচলের জন্য ঢাকা রংপুর মহাসড়কের মূল চার লেন উন্মুক্ত করে দিয়েছে South Asia Sub Regional Economic Cooperation SASEC দুই প্রকল্প কর্তৃপক্ষ। এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত একশো নব্বই কিলোমিটার দীর্ঘ ছয় লেন খুলে দেয়ায় উত্তরের জেলাগুলো সড়ক যোগাযোগ যাত্রার সময় অন্তত দুই ঘন্টা কমে এসেছে। সাসেক দুই এর ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মহসিন হাওলাদার জানান, উনিশ হাজার কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত চার লেন সড়কের কাজ দু হাজার উনিশ সালের জুন মাসে শুরু হয়। দু হাজার বাইশ সালের জুনের মধ্যে তা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন দুর্যোগের কারণে নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ না হওয়ায় দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এ প্রকল্পের কাজ শেষ হবে এমন আশা করা হচ্ছে। প্রকল্পটির কাজ সম্পূর্ণ শেষ হলে সড়ক পথে রংপুর বিভাগের আটটি জেলার সঙ্গে যাত্রী পরিবহনের সময় গড়ে আড়াই ঘন্টা কমে আসবে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গাইবান্ধা সাঘাটা উপজেলার দশটি ইউনিয়নে চল্লিশ হাজার তিনশো উনসত্তর এবং পলাশবাড়ী পৌর এলাকার এক হাজার পাঁচশো চল্লিশটি দুস্থ ও দরিদ্র পরিবারের মধ্যে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। ঈদ উপলক্ষে খাদ্য সহায়তা হিসেবে প্রত্যেক পরিবারকে দশ কেজি করে চাল দেওয়া হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দরিদ্র ও অসহায় মানুষের মধ্যে বিশেষ ভিজিএফ এর চাল বিতরণ গতকাল শেষ হয়েছে। কর্মসূচির আওতায় ইউনিয়নের ছয় হাজার সাতষট্টি পরিবারের মধ্যে এক দশ কেজি করে প্রায় সাত মেট্রিক টন চাল বিতরণ করা হয়।
অস্বাস্থ্যকর পরিবেশ, মেয়াদ উত্তীর্ণ ও লেভেলবিহীন পণ্য বিক্রির অভিযোগে গতকাল কুড়িগ্রাম পৌরসভার বিভিন্ন দোকানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। পবিত্র রমজান মাসে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে জেলা প্রশাসনের উদ্যোগে কুড়িগ্রামে নিয়মিত বাজার মনিটরিং এর অংশ হিসেবে এই অভিযান চালানো হয়। সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বদরুজ্জামান রিশাদ বাজার মনিটরিং অভিযান পরিচালনা করেন। অভিযানে শহরের স্বনামধন্য টেস্টি স্ন্যাক্স অ্যান্ড বেকারি এবং জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে দশ হাজার করে টাকা জরিমানা আদায় করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। ভূ উপরিস্থ পানি সর্বোত্তম ব্যবহার ও বৃষ্টির পানি সংরক্ষণের মাধ্যমে বৃহত্তর রংপুর জেলায় সেচ সম্প্রসারণ প্রকল্প ইআইআর এর সফল বাস্তবায়নের ফলে বৃহত্তর রংপুর অঞ্চলে পরিবেশের উন্নতির পাশাপাশি হারিয়ে যাওয়া বাস্তুতন্ত্র পুনরুজ্জীবিত হচ্ছে। সরকারের পাঁচ বছর মেয়াদী ইআইআর প্রকল্পের আওতায় বিলুপ্ত নদী, খাল, বিল, পুকুর এবং জলাশয় পুনঃখনন এবং সঠিক ব্যবস্থাপনা এবং ব্যাপক বৃক্ষরোপণ রংপুর অঞ্চলে প্রকল্প এলাকায় আকর্ষণীয় প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে। কৃষি মন্ত্রণালয়ের অধীনে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ বৃহত্তর রংপুর অঞ্চলের রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধা জেলার পঁয়ত্রিশটি উপজেলায় দুইশো আটাশি কোটি এগারো লাখ টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে। কৃষি, মৎস্য চাষ, বৃক্ষরোপণ, শাকসবজি, কলা ও ঘাস চাষ, গবাদি পশুর খাবার এবং জীবিকা উন্নত করার জন্য হাঁস পালনের মাধ্যমে গ্রামীণ মানুষের প্রকল্প থেকে বহুমাত্রিক সুবিধা পাচ্ছেন। এছাড়াও পুনঃখনন করা এই জলাধারগুলোতে কার্যকরভাবে সংরক্ষণ করা বৃষ্টির পানি ভূগর্ভস্থ পানির স্তর পুনরায় রিচার্জ করতে এবং ভূপৃষ্ঠের পানি সংরক্ষণ এবং কৃষি ও গৃহস্থালী কার্যক্রমে এর সর্বোত্তম ব্যবহারে অবদান রাখছে। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে ছয়টা পনেরো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা বিয়াল্লিশ মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।